অশান্তির আগুনে পরপর 2 দিন পুড়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা। এই পরিস্থিতিতে সরাসরি রাজ্যপালকে চিঠি লিখেছেন বিরোধী দলনেতা suvenduadhikary। রাজ্যপালের কাছে বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা ও ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা জারির আর্জি জানিয়েছেন তিনি। সেই সঙ্গে বেলডাঙ্গার ঘটনায় এক্স হ্যান্ডেলে NIA তদন্তের দাবি জানালেন suvenduadhikary। সেখানেও তৃণমূলকে নিশানা করেছেন বিরোধী দলনেতা। ভিন রাজ্যে এক পরিযায়ী শ্রমিক রহস্যজনক মৃত্যু এবং অন্য এক শ্রমিকের আক্রান্ত হওয়ার ঘটনায় 2 দিন ধরে বিক্ষোভ, অবরোধ ও ভাঙচুরের রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। বহু সংখ্যা দোকান ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও দাবি করা হয়েছে। এই অবস্থায় রাজ্যপালকে চিঠি দিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিরোধী দলনেতা suvenduadhikary। সেই চিঠিতেই অশান্ত এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন এবং NIA তদন্তের আর্জি জানিয়েছেন তিনি। suvenduadhikaryর অভিযোগ, এই অশান্তি আকস্মিক নয়, বরং পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। অতীতে নাগরিকত্ব আইন বা ওয়াকফ আইন সংশোধনকে কেন্দ্র করে মুর্শিদাবাদে যেভাবে হিংসার ঘটনা ঘটেছিল, এবারও তার পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন বিরোধী দলনেতা। তার কথায়, ঘটনাস্থলে পুলিশ উপস্থিত থাকলেও তাদের ভূমিকা ছিল খুবই নিষ্ক্রিয়। পুলিশ সময় মতো হস্তক্ষেপ না করায় দুষ্কৃতীরা আরও উৎসাহ পায়। রাজনৈতিক স্বার্থেই পুলিশ প্রশাসন কঠোর পদক্ষেপ নেয়নি, এমনই দাবি শুভেন্দুর। এরই মধ্যে শামশেরগঞ্জ ও ধুলিয়ান এলাকায় আগে থেকে মোতায়েন থাকা 17 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করা হয়নি বলে অভিযোগ ওঠে। এই বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু স্থানীয় প্রশাসন তা কাজে লাগায়নি বলে চিঠিতে জানিয়েছেন নন্দীগ্রামের বিধায়ক। উত্তেজনার পরিস্থিতিতে জাতীয় তদন্তকারী সংস্থা NIA কে তদন্তভার দেওয়ার দাবি জানিয়েছেন suvenduadhikary। পাশাপাশি ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা প্রয়োগ করে এলাকায় আইন শৃঙ্খলা স্বাভাবিক করার আর্জিও উল্লেখ করেছেন তিনি। তার মতে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনীকে পুরো জেলার বিভিন্ন জায়গায় মোতায়েন করা জরুরি। তবে বিরোধী দলনেতা এই অভিযোগ তুললেও মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপির দাবি, তারা মূল অভিযুক্তকে গ্রেফতার করেছেন।
এখন পর্যন্ত চারজনকে ডিটেন করেছি। ওখানে যে মেন লিডার ছিল, ওর নাম আছে মতিউর রহমান, যে কালকে ও যে রেসপেক্টেড যে লেডি জার্নালিস্ট আছেন, ওনার উপর অ্যাটাকের মধ্যে ইনি মেন। কালকে যখন আমি গিয়েছিলাম, কালকে ওকে দেখেছিলাম, কালকে এমনি কথা বলছিল, লেকিন পরে আমি কিছু সোশ্যাল মিডিয়া ওডিয়া থেকে আমরা পেলাম কি he was involved on that attack, ও মবকে লিড করেছিল, মতিউর রহমান। তো আজকে ওকে ধরা হয়েছে। আজকে ঝামেলার মধ্যেও আজকে ও ছিল বারোয়া মোড়ে, আজকে ওকে তোলা হলো। আর এছাড়াও আর তিনজনকে আমরা সোশ্যাল যে অনেকটা মিডিয়া ওডিয়া সোশ্যাল মিডিয়া বাইটগুলো সার্কুলেট করছি, ওখানে আমরা ওখান থেকে ওর তিনজনকে আইডেন্টিফাই করেছি যে কালকে ওই ঘটনার মধ্যে ছিল, আজকেও ছিল সেম বারোয়া স্পটে, লেকিন কালকে কিছু করেনি। আজকে যখন মেরেছে, যখন ভিডিও আমরা পেলাম, তখন আমরা যখন কম্পেয়ার করলাম, তো we found কি এরা ছিল।
শনিবার বাংলায় এসেই বেলডাঙ্গার ঘটনায় মুখ খুলেছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহিলা সাংবাদিককে নিগ্রহের প্রসঙ্গ তুলে মোদী বলেন, একজন মহিলা সাংবাদিককে এভাবে মারা হলো, তৃণমূলের গুন্ডারা এই ঘটনা ঘটিয়েছে। এই পরিস্থিতি bjp ছাড়া আর কে বদল করবে?
एक महिला पत्रकार के साथ tmc के गुंडों ने कितनी अभद्रता की है। tmc के राज में स्कूल, कॉलेज और यूनिवर्सिटी में भी बेटियां सुरक्षित नहीं है। यहां शासन प्रशासन में निर्ममता ऐसी है कि बेटियों की कोई सुनवाई नहीं होती। पीड़ितों को बात बात पर कोर्ट जाना पड़ता है। साथियों, इस स्थिति को बदलना होगा। ये काम कौन करेगा? ये काम कौन करेगा? ये काम आपका एक वोट करेगा। कमल छाप पर पड़ा आपका एक एक वोट पश्चिम बंगाल के पुराने गौरव को फिर लौटाएगा।
যদিও তৃণমূল বারবার দাবি করেছে বেলডাঙ্গার এই ঘটনার নেপথ্যে কলকাঠি নাড়ছে bjp.
দেখুন, বেলডাঙ্গা আপনারা জানেন কাদের কাদের প্ররোচনা আছে, আমি আর নতুন করে বলতে চাই না। ক্ষোভটা স্বাভাবিক, আমিও এর জন্য ক্ষুব্ধ। তাদের একতরফা বাদ দিতে পারেন না। মাইগ্রেন্ট লেবারদের উপর যে অত্যাচার হচ্ছে, প্রত্যেকটা কেস আমরা টেক আপ করছি, এফআইআরও হয়েছে, প্রত্যেক অ্যারেস্টও করব, অ্যারেস্ট আমরা করছি এবং করব। মাইগ্রেন্ট ওয়ার্কার যাদের উপরে অত্যাচারিত হচ্ছে সব পরিবারকে আমরা সাহায্য করছি, করব। কিন্তু যা করছে সেটা অন্যায় এবং এটা bjp রাজ্যগুলোতে হচ্ছে। তাহলে bjp বাংলায় কি করে বলে যে আমাদের ভোট দিন, যেখানে অন্য রাজ্যে bjp আছে, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, যুক্ত হয়ে যাচ্ছে, bjp এই দাঙ্গাগুলো লাগাচ্ছে এবং এর পেছনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি আছে। আমি এটাকে নিন্দা করি, তীব্র নিন্দা করি।
বেলডাঙ্গায় কিছু অশান্তির ঘটনার খবর আমি পাই। এই যে ঘটনাটা ঘটছে, এর ইন্ধন দিচ্ছে bjp র বাবুরা। আর একটা নতুন গদ্দার তৈরি হয়েছে এই মাটিতে, সে যে এই ঘটনার পিছনে প্রত্যক্ষভাবে তাদের মদত এবং ইন্ধন রয়েছে, যারা কোনোদিন মানুষের পাশে থাকেনি।
কিন্তু এই যে bjp ক্ষোভের পরিবেশ তৈরি করে দিচ্ছে আর তারপর সেটাকে কাজে লাগিয়ে বিশৃঙ্খলার নামে রাজ্যকে বিড়ম্বনায় ফেলা, এটা সবই bjp র এ টিম কারণ তৈরি করছে, আর bjp র এজেন্ট, দালাল, বি টিম, সি টিম গন্ডগোলে উৎসাহ দিয়ে, প্ররোচনা দিয়ে এমন সিন ক্রিয়েট করছে যাতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হয়। তো সেগুলো দেখা হচ্ছে এবং সচেতন যারা মানুষ তারা এগুলোর বিরোধিতা করছেন।
রাজনৈতিক তরজা চলছেই, এর মাঝেই জারি রয়েছে পুলিশি ধরপাকড়। শনিবারের সাংবাদিক বৈঠকে মুর্শিদাবাদের এসপি দাবি করেন, আধ ঘন্টার মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তার বক্তব্য অনুযায়ী ঘটনাস্থল থেকে মোট 30 জনের বেশি সন্দেহভাজনকে পাকড়াও করা হয়েছে। পাশাপাশি শুক্রবার সাংবাদিক নিগ্রহের ঘটনায় চারজনকে গ্রেফতার করা হয়েছে। একাধিক ভিডিও ফুটেজ খতিয়ে দেখে বাকি অভিযুক্তদেরও চিহ্নিত করে গ্রেফতার করা হবে বলেও আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.